এক দারুণ মাইন্ড গেম খেলেই ব্রাজিল দলকে হারিয়েছিলেন লিওনেল স্ক্যালোনি। এক বিস্ময়কর সিদ্ধান্তের পর ডরিভালের কোনো পরিকল্পনাই আর ধোপে টেকেনি। ব্রাজিল ভেবেছিল তারা খেলবে আক্রমণাত্মক ফুটবল, অথচ স্ক্যালোনি এমন এক বুদ্ধি করলেন যে মিডফিল্ড থেকে বলই পাবে না ব্রাজিলের ফরওয়ার্ডরা।
লিওনেল স্কালোনি যদি বলা হয় বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা আন্তর্জাতিক দলের কোচ তিনি, তাহলে বোধহয় মেনে নেবেন বেশিরভাগ প্রতিপক্ষ দলও। গত ছয় বছর বিশ্বের সেরা দল হিসেবেই ডমিনেট করেছে তার দল আর্জেন্টিনা। তবে এবার ব্যাপারটি ছিল ভিন্ন। স্কালোনির তুরুপের তাস লিওনেল মেসি ছিটকে যান ইনজুরিতে। দলের প্রধান নম্বর নাইন লাউতারো মার্টিনেজও ছিলেন না স্কোয়াডে। এছাড়া ডি মারিয়া বিদায় নিয়েছেন ইনজুরিতে, ছিলেন গার্নাচো। এমন সময় রাফিনিয়া, ভিনি, রদ্রিগো কুনহাদের ঠেকানো কঠিনই বটে। তবে স্কালোনি খেলেছেন ভিন্ন এক গেম, আর সেই গেমটি হলো ফরমেশন। স্কালোনির নিয়মিত ফরমেশন চার তিন তিনে খেলা অনেকটাই অসম্ভব ছিল খেলোয়াড় ঘাটতির কারণে। তাছাড়া সবাই এটি আগে থেকেই জানে স্কালোনি খেলতে পারেন এই ফরমেশনেই, কিন্তু সেখানেই প্রতিপক্ষকে রিড করলেন স্কালোনি। ব্রাজিলের মিডে খেলোয়াড় থাকবে দুজন আর অ্যাটাকিংয়ে চারজন, সেটি স্কালোনি আগে থেকেই জানতেন। তবে ব্রাজিলের অ্যাটাককে রুখে দিতে ডিফেন্ডার বাড়াননি কিংবা পাল্টা আক্রমণের জন্য অ্যাটাকারও বাড়াননি লিওনেল স্কালোনি, বাড়িয়েছেন মিডফিল্ডার। কিন্তু কেন? এখানেই স্কালোনির মাস্টার প্ল্যান। আর্জেন্টিনার মিডফিল্ডে ছিল এলিস্টার, ডিপোল, প্যারাদেস, এনজো ফার্নান্দেস আর নম্বর টেন নয়, বরং অনেকটা ফলস এইটের মতোই মিডফিল্ডের ভূমিকায় ছিলেন আলমাদা। অর্থাৎ বলাই যায় যে আর্জেন্টিনা খেলেছিল পাঁচজন মিডফিল্ডার নিয়ে, যেখানে ব্রাজিলের মিডফিল্ডার তিনজন আর আর্জেন্টিনার পাঁচজন। সেখানেই মূলত ব্রাজিলের সব পরিকল্পনা শেষ। কেননা ব্রাজিলের চারজন ফরওয়ার্ড হলেও তাদের কাছে বল যেতে হবে মিডফিল্ড হয়েই। কিন্তু সেই মিডফিল্ডই যখন আর্জেন্টিনার দখলে, তখন ব্রাজিলের ফরওয়ার্ডরা স্বাভাবিকভাবেই অকার্যকর হয়ে যান। অন্যদিকে স্কালোনির প্রত্যেকজন মিডফিল্ডারই ক্রিয়েটিভ মিডফিল্ডার, সবাই সাহায্য করতে পারেন অ্যাটাকিং লাইনকেও এবং কি নিজেরাও করতে পারেন অ্যাটাক। আর তার প্রমাণ আর্জেন্টিনার হয়ে চার গোলের মধ্যে দুই গোলই করেছেন মিডফিল্ডাররা। এনজো ফার্নান্দেসকে দিয়ে সবচেয়ে বড় রোলটি প্লে করিয়েছেন কোচ স্কালোনি। কখনো নম্বর এইট, কখনো টেন কিংবা কখনো উইঙ্গারের ভূমিকাতেও খেলেছেন এই চেলসি বয়। আর মাঝ মাঠের নিয়ন্ত্রণ নিয়েই ব্রাজিলকে নাচিয়েছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি।